আমার কাছে চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, দম বিরিয়ানি সব একই টাইপের মনে হয়। মানে আগে মাংসটা রান্না করে রেখে দিতে হয়, তবে রাইসটা যখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন মাংসটা উপরে দিয়ে দিতে হয়। তো কাবুলি পোলাও দেখলাম সেম সিস্টেম, মানে আমি যতদূর জানি এত এইভাবে রান্না করা হয় কাবুলি পোলাও। তো মাংসটা তো আগে রান্না করে রেখেছিলাম অনেক আগে, আর রাইসটা তো এইমাত্র একটু পানি দিয়ে ফুটিয়ে নিলাম, মানে এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন মাংসগুলো উপরে ছড়িয়ে দিব। যেহেতু কম মাংস ছিল এই জন্য উপরে একটা একটা করে খুব সুন্দরভাবে ফুলের মতো করে সাজিয়ে দিলাম, দুই পাশে দুইটা আলুও দিয়ে দিলাম। তারপরে আমি যে প্রথমে গাজর আর কিশমিশটা ভেজে রেখেছিলাম, যদি এখন ঠান্ডা হয়ে গেছে, তো এই গাজর আর কিশমিশটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম মাংসের উপরে। আর গাজর আর কিশমিশটা দেওয়ার পরে পুরো ঘ্রাণটা আলাদা হয়ে গেল। মানে আমি এতক্ষণে বুঝলাম যে কাবুলি পোলাও গাজর আর কিশমিশটা কেন ব্যবহার করা হয়। মানে আমরা নর্মাল যেমন কাচ্চি বিরিয়ানি বা দম বিরিয়ানি খাই, তো তার থেকে এই ফ্লেভারটাই পুরো চেঞ্জ করে দিয়েছে গাজর আর কিশমিশ। তো এই গাজর আর কিশমিশটা দেওয়ার পরে দেখতেও খুবই সুন্দর লাগছিল। মানে এখন একটু মনে হচ্ছে যে অরিজিনালি কাবুলি পোলাও আমি রান্না করতে পারতেছি। তো যাই হোক, গাজর আর কিশমিশ অ্যাড করার পরে একটু বেশ কিছুক্ষণ তাকায় থাকতে ইচ্ছা করছিলো এটার দিকে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে, বাট রাইসটা এখনও হয় নাই। তো যাই হোক, রাইসটা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে এটা চুলার আঁচটা একদম লোতে রেখে আমি ঢেকে দিলাম।